ইউনুস সাহেব পুরা ফেল করেছেন, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন। ওনার সাথীদেরকে উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই। উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনুস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ নিয়ে বিদেশে সফর করা। উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন। আপনাদের ফরিদপুর জেলার ছাত্রলীগের সভাপতি শুধু পাচার করছে দুই হাজার কোটি, একজন এসপির বেতন সত্তর আশি হাজার টাকা, আর একজন ওয়ার্ড সভাপতি পাঁচর গাড়িতে চড়ে, তার পাঁচতলা বিল্ডিং, তার মানিটা কি? রাজনীতির চেয়ে বড় টাকার গাছ আর দুনিয়াতে নেই। অথচ রাজনীতি কেন হয়েছিল? মানুষকে সেবা করার জন্য, শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, খেদমত করার জন্য। আর আজকে রাজনীতি বানিয়েছে জুলুম, অত্যাচার, অবিচার, খুন, হত্যা, ধর্ষণ। আপনাকে দেখেছেন তজামুদ্দিনে, এই তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা, স্ত্রী ধর্ষণ করা হয়েছে। এই তজুমুদ্দিন কয়েক মাস আগে আপনারা বগুড়ায় দেখেছেন, মেয়ের প্রস্তাব দিয়েছে, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। এই আওয়াম, এই বিএনপি আপনারা দেখেছেন যে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে ইট দিয়ে তাদের মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছে।